দীর্ঘ বেশ কিছুদিন পর আজকে একটা বিশেষ যোগ সৃষ্টি হয়েছে। আজ 8/8/2024। এই 8/8/2024-এ আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ড ইউনিভার্সের কাছে যাই খুঁজবো তাই পাবো, কিন্তু পজিটিভলি খুঁজতে হবে এবং প্রেজেন্ট টেন্সে খুঁজতে হবে। যা তোমার ইচ্ছা আছে, ব্যবসা ভালো করে চলছে না, ব্যবসা ভালো করে চলুক, চাকরিতে আমার প্রমোশন দরকার হবে, বিদ্যায় বৃদ্ধি হবে, অর্থনৈতিক সমস্যা মিটবে। সুতরাং এই সমস্যাগুলো একটা পাতায়, সাদা কাগজে অথবা একটা ডায়েরিতে লাগাতার 5 দিন আজ সকাল 8টা থেকে 8টা 8 মিনিট পর্যন্ত লিখে ফেলো এবং প্রতিদিন এই টাইমেই কিন্তু তোমরা লিখবে। এই 5 দিন লেখার পর যদি পারো তাহলে একটা পায়রা জোগাড় করো। ওই পায়রার পায়ের নিচে ওই লেখাটি একটা আলতো সুতো দিয়ে, শক্ত নয় কিন্তু নরম সুতো দিয়ে পায়রার পায়ে বেঁধে দাও এবং এই ইউনিভার্সের উদ্দেশ্যে সেই পায়রাটাকে ছেড়ে দাও। দেখো তোমার যে সকল উইশগুলো ছিল, যেগুলো নিয়ে তুমি চিন্তা ভাবনা করেছিলে, যেগুলো তোমার হবার হবেই, সেগুলো হয়ে যাবেই। হর হর মহাদেব, জয় মা তারা।